জীবন যাবার কালে রে একবার যেন দেখি রে amar sonar moyna pakhi।
Next contestant आ जाइए।
আসসালামু আলাইকুম ম্যাডাম, নমস্কার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম সুলতানা পারভিন।
कहाँ से आप?
আমি কোচবিহার থেকে এসেছি।
आप क्या करते हैं?
স্যার, আমি একটা অটোওয়ালা সন্তান। আমার মা চলে যাওয়ার পর আমি এখন লোকের বাড়িতে বাসন মাজছি। অন্যের বাড়িতে কাজ করে আমার খাবার জোগাই। আমার বাবা আমার কোনো খোঁজ খবর লাগে না। আমার বৃদ্ধা দাদি অন্যের বাড়িতে কাজ করে আমাকে খাওয়ায় পড়ায়। আমার আরো একটা ছোট্ট বোন আছে। আমি অন্যের বাড়িতে কাজ করে খাবার জোগাই। কি বলবো দুঃখের কথা, দুঃখের কথা বললে আমার চোখে জল আসে। আর বেশি কিছু বলতে চাই না। আমি আপনাদের একটি গান শোনাচ্ছি, যদি ভালো লাগে তাহলে গানটা সবাই শেয়ার করবেন।
तो आप सुर लेके आप शुरू करो।
চলুন শুরু করি।
amar sonar moyna pakhi, কোন দোষেতে গেলা উইড়া রে, দিয়া মোরে ফাঁকি রে amar sonar moyna pakhi, কোন দোষেতে গেলা উইড়া রে, দিয়া মোরে ফাঁকি রে amar sonar moyna pakhi।
সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি। দিবানিশি মনে যায় রে, বাইন্ধা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি।